তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো আবার চলে এসেছি অনেকদিন পর, ঠিক আছে? তো আজকে আমরা পড়বো যে গুণনীয়ক ও গুণিতক, এটা শিখবো যে কাকে গুণিতক বলে আর কাকে গুণনীয়ক বলে, ঠিক আছে? তোমাদের যেমন প্রশ্ন করতে পারে যে কোনো সংখ্যা ধরো ধরো আট নিল, ধরো বলবে যে আটের গুণনীয়ক কটি আছে, বা আট এই সংখ্যাটি কি আটের গুণনীয়ক, এক কি আটের গুণনীয়ক, এরকম প্রশ্ন করবে, ঠিক আছে? গুণিতক কাকে বলে, এই যাবতীয় প্রশ্নের ডাউট কিন্তু আজকে আমরা এই ক্লাসে সম্পূর্ণ ক্লিয়ার করবো, ঠিক আছে? তো আশা করছি যারা ভিডিওটা পুরোপুরি দেখবে তাদের এই গুণনীয়ক আর গুণিতক থেকে ডাউট পুরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটা কিন্তু অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করে দিও, ঠিক আছে? তো চলো বেশি দেরি করবো না। দেখো কী বলেছে, প্রথম দেখো কী বলেছে, গুণনীয়ক ও গুণিতক। তো ফার্স্টে আমরা শিখবো গুণনীয়ক। গুণনীয়ক কী, ঠিক আছে? দেখো একটা ধরো উদাহরণ নিলাম, ধরো ধরো আমি উদাহরণ নিলাম ধরো চার, ঠিক আছে? চার একটা উদাহরণ নিলাম, ঠিক আছে? বলবে যে গুণি, বেশ আগে বুঝে নিই যে গুণনীয়ক কাকে বলে। বেশ আমি লিখছি, দেখো একটা সংখ্যা লিখছি এক দুই তিন চার, এবার একটা সংখ্যা লিখলাম, ঠিক আছে? এবার বলো তো এই চারকে কোন কোন সংখ্যাগুলো ভাগ যাচ্ছে? এক দিয়ে ভাগ যাচ্ছে, তো দেখো হ্যাঁ ভাগ, ভাগ যাচ্ছে, চারের সঙ্গে একের ভাগ করলে কিন্তু ভাগ যায়। দুই দিয়ে ভাগ যাচ্ছে, দেখো এটা কিন্তু ভাগ যাচ্ছে, এটা ভাগ যাচ্ছে, দুই দুগুণে চার ভাগ যাচ্ছে। তিন দিয়ে কি ভাগ যাচ্ছে? দেখো তিন দিয়ে ভাগ যাচ্ছে কি যাচ্ছে না, তাই এটা কিন্তু ক্রস। চার দিয়ে ভাগ যাচ্ছে, হ্যাঁ চার দিয়ে কিন্তু ভাগ যাচ্ছে। এর কিন্তু উপরে যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আর ভাগ যাবে না, তাই লিখবো না। কেন ভাগ যাবে না? কারণ চার আছে, চারের যেগুলো বড় ধরো পাঁচ ছয় সাত আট, এগুলো কি ভাগ যাবে? তো সম্ভবই না, কারণ চার হচ্ছে চারকে ভাগ করবো আমরা, তাই না? তো পাঁচ ছয় এগুলো তো বড়, তো যাবেই না, এগুলো পসিবলই না, লিখবোই না, চারের উপরে লিখবোই না, মানে চার নিচে বলে তাই, যদি ছয় নিতাম তাহলে ছয়ের উপরে লিখতাম না, ঠিক আছে? বেশ, তো ধরো ছয় দেখো লিখছি, তো এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে? তো দেখো কোনগুলো ভাগ যাচ্ছে, এক যাচ্ছে, দুই ভাগ যাচ্ছে, ছয়কে কিন্তু, ঠিক আছে? তিন ভাগ যাচ্ছে, এখানে কিন্তু চার ভাগ যাচ্ছে না, পাঁচও ভাগ যাচ্ছে না, আবার ছয়কে ছয় দিয়ে ভাগ যাচ্ছে, ঠিক আছে? এবার দেখো জিনিসটা কী বুঝবো আমরা, যে গুণনীয়ক কাকে বলে। যেই সংখ্যাগুলো দিয়ে, ধরো কোনো একটা সংখ্যা নিয়েছি, এই একটা চারের উদাহরণ নিলাম, চারের উদাহরণ নিয়েছি, চারকে যেই সংখ্যাগুলো দিয়ে ভাগ যাচ্ছে সেইগুলোকে আমরা বলবো চারের গুণনীয়ক বলবো, ঠিক আছে? সেইগুলোকে আমরা কি বলবো? চারের গুণনীয়ক। যেমন চারকে দিয়ে ভাগ যাচ্ছে এক, চারকে কিন্তু এক দিয়ে ভাগ যাচ্ছে, দুই দিয়ে যাচ্ছে, চার দিয়েও যাচ্ছে, তিন দিয়ে যাচ্ছে না। তখন আমরা কি বলবো যে চারের গুণনীয়ক হলো এক দুই আর চার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? আশা করছি বুঝতে পারলে, এটা হচ্ছে অ্যান্সার চারের গুণনীয়ক, ঠিক আছে? যদি ছয়ের বলতে, তাহলে ছয়ের হলে কি হতো? এক হতো, দুই হতো, তিন হতো আর ছয় হতো, চার আর পাঁচ কিন্তু হতো না। তাহলে ছয়ের কটা গুণিতক গুণনীয়ক? এক দুই তিন চার, চারের কটা গুণনীয়ক? এক দুই তিন, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি যদি আর একটা এক্সাম্পল নিই, ধরো আট নিলাম একটা এক্সাম্পল, ঠিক আছে? তো দেখো পরপর লিখে নিচ্ছি এক দুই তিন, আর এই যে কী করে তুমি গুণনীয়ক লিখবে সহজে, ঠিক আছে? এক চান্স এরকম তিন চার একসঙ্গে এরকম মানে ভুলভাল করে না। দেখো মানে কি বলতে চাইছি, এই যে দেখো এখানে যেমন লিখেছি না, তিন লিখেছি, চার লিখেছি, পাঁচ লিখেছি, হচ্ছে না। তো এগুলো তুমি আগে থেকে কীভাবে স্কিপ করতে পারবে সেগুলোও শিখিয়ে দেবো, লেখার পদ্ধতি কী, গুণনীয়ক কী করে বার করতে হয় সেটাও শিখিয়ে দেবো। তো দেখো আটে দেখো লিখছি, দেখো আমি এখনই শিখিয়ে দিচ্ছি। দেখো আটে লিখবো, আটে গুণনীয়ক কী কী হবে? এক দিয়ে ভাগ যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে। দুই দিয়ে ভাগ যাচ্ছে, হ্যাঁ দুই চারে আট যাচ্ছে। এক দিয়ে তো সব সংখ্যায় ভাগ যায়, এক এবং সেই সংখ্যা, মানে আট লিখেছি বলে আট সংখ্যা, ছয় লিখলে তাহলে ছয় সংখ্যা, চার লিখলে চার সংখ্যা, আর এক তো কমন আছে, এক দিয়ে তো সব সংখ্যায় ভাগ যায়, তাহলে এক কিন্তু সব সংখ্যারই গুণনীয়ক, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখবে। ধরো প্রশ্ন আসতে পারে সব সংখ্যা গুণনীয়ক কমন কোনটা, উত্তর হবে তখন এক, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। তো দেখো আট লিখেছি, এক দুই তিন, মনে মনে ভাববো, ঠিক আছে? আর আটের উপরে কিন্তু যাওয়া যাবে না, এটা মনে রাখবে। তিন দিয়ে ভাগ যাচ্ছে আটকে, যাচ্ছে না, তাহলে লিখবো না। চার দিয়ে যাচ্ছে, হ্যাঁ চার দুগুণে আট যাচ্ছে, লিখে দিলাম। পাঁচ দিয়ে যাচ্ছে, যাচ্ছে না। ছয় দিয়ে যাচ্ছে, যাচ্ছে না। সাত দিয়ে যাচ্ছে না। আট দিয়ে ভাগ যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে। এবার কিন্তু নয় দশ আর কুড়ি কত দূর আর কিন্তু লিখবো না। কেন লিখবো না একটু আগে বুঝিয়ে দিলাম যে আট আট আটকে আমি ভাগ করবো, আটের পরে নয় দিয়ে কি ভাগ যাবে? যাবে না, আটের থেকে বড়, তাই এগুলো লিখবোই না। ম্যাক্সিমাম আট অবধি, ঠিক আছে? যেহেতু আটকে নিয়ে চলছে আমি, ঠিক আছে? তাহলে কটা গুণনীয়ক হলো? এক দুই তিন চার, চারটে গুণনীয়ক, চারটে গুণনীয়ক হলো। কী কী গুণনীয়ক গুণনীয়ক হলো? এক দুই চার আট। তোমাদের প্রশ্ন আসতে পারে চার কি আটের গুণনীয়ক? তখন উত্তর হবে হ্যাঁ ইয়েস, হ্যাঁ চার হচ্ছে আটের গুণনীয়ক। বোঝা গেছে? দুই কি আটের গুণনীয়ক? হ্যাঁ, তখন উত্তর হবে দুই হচ্ছে আটের গুণনীয়ক। তো দেখো কমন হতে পারে, দেখো দুই কিন্তু আটের গুণনীয়ক, আবার কিন্তু দুই কিন্তু চারেরও গুণনীয়ক, চার দিয়ে ভাগ যাচ্ছে, চারকেও ভাগ যাচ্ছে, আবার কিন্তু ছয়েরও গুণনীয়ক, কিন্তু দেখো ছয়কেও কিন্তু ভাগ যাচ্ছে, ঠিক আছে? আশা করছি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। এটা হচ্ছে গুণনীয়ক। এইভাবে তোমাদের কিন্তু গুণনীয়কের প্রশ্ন দিতে পারে, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। গুণনীয়ক হচ্ছে এটাই, যেই সংখ্যাগুলো দিয়ে ভাগ যায় সেটা হচ্ছে তার গুণনীয়ক, ঠিক আছে? বেশ, তোমরা তোমরা তোমাদের হোমওয়ার্ক থাকবে যে বারোর বারোর কটা গুণনীয়ক আছে এবং কি কি, তোমরা এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। বেশ, এবার শিখবো আমরা হচ্ছে গুণিতক। তো দেখো এবার শিখবো হচ্ছে আমরা গুণিতক। এটা আরও ইজি, এটা একদম ইজি, গুণিতক শিখবো, ঠিক আছে? যেমন ধরো তোমাদের একটু আগে কী প্রশ্ন ছিল গুণনীয়ক, যদি বলতো চারের গুণনীয়ক কী কী, তোমরা বার করতে পারতে, এক হতো, দুই হতো, চার হতো, চারের গুণনীয়ক। কিন্তু তোমাকে যদি বলে যে চারের গুণিতক বার করো কী কী, তখন কী করবে বলো? চারের গুণিতক মানে কি বুঝে নাও। দেখো নামটা জানো, নামটা সিম্পল, নামটা পড়ে দেবে, চার একে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো। বোঝাচ্ছি গুণনীয়ক মানে কি, সেই সব সংখ্যাগুলো একে ভাগ যায়, ঠিক আছে? আর গুণিতক মানে কি, এই সংখ্যাটা দিয়ে যেই সংখ্যাগুলোকে ভাগ যাবে। জিনিসটা বোঝা গেল? এই সংখ্যা দিয়ে সংখ্যাটা দিয়ে যেই সব সংখ্যাগুলো ভাগ যাবে, দেখো চারকে কিন্তু এই চারটা ভাগ যাবে, আটকেও কিন্তু ভাগ করা যাবে এই চার দিয়ে, বারোকেও কিন্তু চার দিয়ে ভাগ করা যাবে, ঠিক আছে? এটা হচ্ছে গুণিতকের কিন্তু বিশ্লেষণ, বোঝা, ঠিক আছে? কিছু করবে না, শুধু নামটা পড়ে যাবে, নামটা চার আট বারো ষোলো এরকম, চার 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 পাঁচা কুড়ি, ঠিক আছে? এরকম কিন্তু চলে যাবে, ঠিক আছে? এগুলো হচ্ছে চারের কিন্তু গুণিতক, ঠিক আছে? বেশ, যদি বলে যে পাঁচের গুণিতক কী কী, তাহলে হবে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, এমনি করতে করতে ইনফিনিটি, শেষ নাই। গুণনীয়কের কিন্তু শেষ আছে। এই যে গুণনীয়ক, দেখো এর কিন্তু লিমিট আছে, একটা থাকবে, দুটো থাকবে, তিনটে থাকবে, চারটা থাকবে, পাঁচটা থাকবে, ছটা থাকবে, ঠিক আছে? একটা লিমিট থাকবে, ইনফিনিটি কিন্তু হবে না যে চলেই যাবে চলেই যাবে। কিন্তু গুণিতক কি, গুণিতক কিন্তু শেষ নাই। দেখো এই যে আমি যদি বলি যে ছয়ের গুণিতক কী কী বার করবো, ঠিক আছে, এর কি শেষ আছে বলো? ছয়কে ছয় করবো, ছয় দুগুণে বারো করবো, তিন ছয় আঠেরো করবো, চার ছয় চব্বিশ করবো, এমনি করতে করতে ইনফিনিটি, শেষ নাই। কিন্তু এই ছয়ের যদি গুণনীয়ক বার করবি বার করি আমরা, তাহলে কিন্তু শেষ আছে। কেমন? দেখো এক দিয়ে ভাগ যাচ্ছে, দুই দিয়ে ভাগ যাচ্ছে, তিন দিয়ে ভাগ যাচ্ছে, ছয় দিয়ে ভাগ যাচ্ছে, আর কি কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে? যাচ্ছে না। তাহলে এই চারটেই কিন্তু মাত্র গুণনীয়ক, আর কি কোনো আর কিন্তু কোনো গুণনীয়ক নেই, এর কিন্তু লিমিট আছে। আর গুণিতকের কিন্তু ছয়ের দেখো কোনো লিমিট নেই, বোঝা গেছে? তাহলে গুণিতক আর গুণনীয়কের মধ্যে এটা হচ্ছে ডিফারেন্স। আশা করছি তোমরা কিন্তু বুঝতে পেরেছো, ঠিক আছে? তো চলো আর বেশি দেরি করবো না, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো, thank you, tata.